সারা কালিহাতীতে চষে বেড়ান এই ছাত্র দলকে সংগঠিত করার জন্য। সাথে আছেন মেহেদী হাসান রনি, তারা অত্যন্ত পরিশ্রমী। কালিহাতী তারা প্রত্যেকটা অঞ্চলে ঘুরে ঘুরে এই ছাত্র সংগঠনকে সংগঠিত করতেছে। যাই হোক, সেই সুবাদে আজকে নাগবাড়ি ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড ও চার নং ওয়ার্ডের আলোচনা সভা এই ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য আজকের এই আলোচনা সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহত্তর দল, এখানে প্রত্যেকটা সংগঠনের প্রতিযোগিতা থাকতে পারে, আর সেটা থাকবে, এটাই স্বাভাবিক। আমরা প্রতিযোগিতা থাকা ভালো, সবারই সব আশা পূরণ হবে এমন কিছু না, তারপরেও সবাই থাকবে। কত এক একজন এক একটা পোস্ট নিয়ে থাকবে, তার জন্য তার জন্য যেন তোমাদের এই চার নং পাঁচ নং ওয়ার্ডে কোনো বিতর্কিত না হয়, গ্রুপিং না হয়। একজন একটা সভাপতি পদ তিন চারজন ক্যান্ডিডেট হতে পারে, সভাপতি কিন্তু একজন হবে, আর পদ পদবি আরও আছে, সেখানে পর্যায়ক্রমে তাদেরকে দেওয়া হবে। সেই দিক থেকে তোমরা নাগবাড়ি ইউনিয়নকে এমন একটা ছাত্র সংগঠনকে শক্তিশালী করবে, ভবিষ্যৎ প্রজন্ম থেকে যেন আমরা নাগবাড়ি ইউনিয়নে বলতে পারি যে কালিহাতী থানার মধ্যে নাগবাড়ি ইউনিয়ন সর্বোচ্চ শক্তিশালী, সেই আশা তোমাদের কাছ থেকে করছি। যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য দিবেন। আজকের এই মরিচা বাজারের আলোচনা সভার আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা এই আয়োজন করেছে, আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি। শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের মা মাটির নেতা বেনজির আহমেদ টিটু ভাইকে ধন্যবাদ জানিয়ে সবার পক্ষে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।